আম নাও, আম নাও, মিষ্টি মিষ্টি রসালো দারুণ সব আম নাও। যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এই বলে বুড়ি শোভা গলা ফাটিয়ে রাস্তার ধারে আম বিক্রি করছিল।
এই কাকি, আম দাও তো, দেখি তো কেমন তোমার আম। এই বয়সে এত চেঁচামেচি করছো কেন?
শোভা হালকা হেসে রাজুর দিকে কয়েকটা আম বাড়িয়ে দিল। রাজু এক কামড় দিতেই তার চোখ বড় বড় হয়ে গেল।
বাহ বাহ, কি দারুণ স্বাদ! কাকি, একটু বলো তো, এত মিষ্টি গুড়ের মতো আম কোথা থেকে আনলে? আমাদের এলাকায় তো এমন আম কোথাও পাওয়া যায় না। নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। সাধারণ আম তো মনে হচ্ছে না।
না রে বাবা, কোনো রহস্য নেই। এগুলো আমার নিজের বাগানের আম। সেই বাগানে আমি রক্ত ঘাম ঢেলেছি, তাই আমের ভেতরে প্রাণ থাকবেই। শোভার চোখে যেন কিছু লুকোনো কথা ছিল। সে সেগুলো আড়াল করে সামনে এগিয়ে গেল। রাজুর মনে অজানা এক অস্বস্তি জন্ম নিল। কিছুক্ষণের মধ্যেই শোভা সব আম বিক্রি করে নিজের বাগানে ফিরে এলো। তার পুরো জীবনটাই যেন ওই বাগানের মধ্যেই সীমাবদ্ধ। গাছপালাকে সে নিজের সন্তানের মতো ভালোবাসে। এই বাগানে এমন কিছু ছিল যা শোভা সবার কাছ থেকে লুকিয়ে রাখত। রাত হয়ে এলো। এবার ঘুমোতে হবে। আজ মুখ দিয়ে যা বেরিয়েছে তার কখনো বেরোবে না। আমি চাই না কেউ আমার বাগানের রহস্য জানতে পারে। এই বলে শোভা ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে তার ঘুম ভাঙতে একটু দেরি হয়ে গেল। আরে, এত দেরি হয়ে গেল কি করে? এখনও তুলসী মায়ের পুজো করিনি। সে তাড়াতাড়ি স্নান করে তুলসী পুজো করল। তারপর চোখ পড়ল বাগানের দিকে। চারদিক রঙিন গাছপালা আর ফুলে ভরে আছে। মনে হচ্ছিল সবাই যেন শোভার অপেক্ষায়।
আম্মা, আজ আসতে অনেক দেরি করেছ। আমরা তো অনেকক্ষণ ধরে তোমার জলের অপেক্ষায় ছিলাম। তোমার মুখ না দেখলে আমাদের ফল ধরতে মন চায় না।
হ্যাঁ ও মা, ঠিকই বলছে। সময় মতো এসো। তোমাকে ছাড়া আমাদের মন লাগে না। শুধু আমরা নই, এই বাগানের প্রতিটা গাছই তোমাকে ছাড়া থাকতে পারে না। তাড়াতাড়ি জল দাও।
গাছেদের কথা শুনে শোভা মুচকি হেসে ফেলল। তার চোখের কোণে এক ফোঁটা জল জমে উঠল। হ্যাঁ হ্যাঁ, আমি জানি। তাই তো নিজের থেকেও বেশি তোমাদের খেয়াল রাখি। তোমরাই তো আমার জীবন। এরপর শোভা পুরো বাগানে জল দিল, পাকা ফল তুলে ঝুড়িতে ভরল, তারপর বাগান থেকে বেরিয়ে পড়ল। এই সব কিছু দূর থেকে দেখছিল তার প্রতিবেশী বিমলা। বিমলা শোভাকে মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখল। তার বুকের ভেতর জ্বলে উঠল হিংসার আগুন।